নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বং ইন ক্যানাডা গত এক মাস ধরে আমরা আপনাদের আমেরিকার বিভিন্ন শহর মূলত নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসির বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমরা গত দশ বছর ক্যানাডার বাসিন্দা ক্যানাডার টরন্টোতে আমরা থাকি জবে থেকে আমরা আমেরিকা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছি মূলত দুটো জায়গা দেখার আমাদের প্রচণ্ড রকমের ইচ্ছে ছিল একটা হলো স্ট্যাচু অফ লিবার্টি আর দ্বিতীয়টা হলো আমেরিকার পার্লামেন্ট ভবন যেটাকে ক্যাপিটাল হিল বলা হয় তো আজ আমরা চলে এসেছি আমেরিকার পার্লামেন্ট ভবন অর্থাৎ ক্যাপিটাল হিলে তো দাবা হোক ফেসবুক থেকেই মূলত আমরা জানতে পেরেছিলাম যে ভারতবর্ষের পার্লামেন্টে নাকি সবচেয়ে কম পয়সায় খাওয়া দাওয়া হয় এরকম একটা ছবি দিয়ে এবং বিভিন্ন খাবারের দাম দিয়ে একটা পোস্ট প্রায় পনেরো বছর ধরে ফেসবুকে খুব ঘোরাফেরা করত। তো আমি জানি না ভারতবর্ষের পার্লামেন্টে সাধারণ ট্যুরিস্টদের ঢুকতে দেওয়া হয় কি না বা সেই ক্যান্টিনে খেতে খাওয়ার তাদের অনুমতি দেওয়া হয় কি না সেটা আমি কোনো জানি না আমি নিজে অনেক বছর দিল্লিতে থেকেছি কিন্তু কোনো আমি শুনিও নি বা যাইও নি হয়তো হতে পারে আমার ওটা জানা নেই কিন্তু আজ যখন আমরা পার্লিয়ামেন্ট ভবনে এলাম ইউএস ক্যাপিটাল হিলে তখন জানতে পারলাম এখানে ভেতরে একটি ক্যাফে বা ক্যান্টিন আছে যেখানে সাধারণ মানুষও খেতে পারে তো আমাদের প্রচণ্ড আগ্রহ হলো যে এরকম একটা সুযোগ যখন আমরা এসেই পড়েছি তো ছাড়া চলবে না তো আজকে আমরা আমাদের ব্রেকফাস্ট হয়তো বা আমাদের লাঞ্চ দুটোই আমরা আজকে ক্যাপিটাল হিলের এই ভেতরের ক্যাফে বা ক্যান্টিনে করব। তাই চলুন আমাদের সঙ্গে এই সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিই ক্যাপিটাল হিলের ভেতরে দেখছি এখানে খুব সুন্দর একটা ক্যান্টিনও আছে তো আমরা তো ব্রেকফাস্ট করে বেরোয়নি তো ভাবজি ক্যাপিটাল হিলের ভেতরেই ব্রেকফাস্ট করে নেবো তো বারবি আর বাবলি দেখছে কি জিনিস পাওয়া যায় আর কোথায় ক্যাশিয়ার আছে তো পে করে এখানে সুন্দর ব্যবস্থা দেখছি তো এখানে মোটামুটি লাঞ্চও হয়ে যাবে আশা করি আমাদের এই দিক দিয়ে আর একটা হচ্ছে এই সামনের এই রাস্তাটা দিয়ে ঢুকে এইখানে দুদিকে খাবার রাখা আছে খাবারগুলো নেওয়া হয় আর এইখানে এই পিছন দিকটা হচ্ছে বসে খাবার জায়গা সেখানে সবাই বসে খাচ্ছে এখানে চাউমিন জাতীয় প্যাক থাই খুব জনপ্রিয় এই সমস্ত জায়গায় তো সেগুলো রাখা আছে এই খাবার যে এইখানে পাবো আমি ভাবতেও পারিনি এটা হচ্ছে কোয়েল স্টাফ মানে পাখি কোয়েল পাখি সেই স্টাফ করা তার ভেতরে চিংড়ি মাছ তো আছেই ও তো খুবই কমন এখানে টেন্ডার চিকেন টেন্ডারও আছে এখানে যে খাবার বিক্রির প্রসেসটা সেটা হচ্ছে এই বোলে করে আপনাকে খাবার নিতে হবে এবং খাবারের যা ওজন হবে সেই অনুযায়ী ওজন অনুযায়ী আপনাকে দাম দিতে হবে তো এখানে কি আছে হিসাবটা নাইনটি সেন্ট পার আউন্স এই হিসেবে খাওয়া দাওয়া আমরা বেশি স্যালাদটা বেশি নিচ্ছি এখানে চিজ ভালো ভালো চিজ আছে কেক আছে প্যাস্ট্রি কুকিজ সবকিছু রাখা আছে অফিস অনেক অনেক জায়গায় জায়গায় রেস্টুরেন্টে খাবার দাবার সব আপনার ওজন অনুযায়ী বিক্রি হয় আপনি যা খেতে চাইবেন বলে নিয়ে যান ওরা ওজন করবে ক্যাশিয়ারের সামনে বসালেই ওটা আপনার ওজনটা দেখাবে এবং সেই ওজন অনুযায়ী আপনাকে প্রাইস পে করতে হবে খাবারটা নিয়ে এসে যে ক্যাশিয়ারের সামনে আসবে ক্যাশিয়ার তখন যে খাবারটা থাকবে এইটার ওপরে রাখছে এটা ওজন হচ্ছে এবং ওজন হলে পরে আপনাকে এখানে কার্ড দিয়ে পে করতে হচ্ছে বা আপনার যদি ক্যাশ থাকে ক্যাশেও পে করতে পারেন এখানে ডিশ ড্রপ মানে খাওয়া দাওয়ার পরে আপনার ডিশটাকে এখানে রেখে দিতে হবে ওটা অটোমেটিক চেঞ্জ সিস্টেমে অটোমেটিক হবে ওটা ভেতরে ঢুকে যাচ্ছে এবং পরিষ্কার হয়ে যাচ্ছে এখানে দেখুন আপনি আপনার কাটলারি অর্থাৎ স্পুন ফর্ক সল্ট সুগার সব এখানে পাবেন এখান থেকে আপনাকে নিতে হবে এমনকি কেচাপ পর্যন্ত আছে এবং ময়নিজ আছে বারবিকিউ সস আছে সব আপনাকে নিজে নিয়ে নিতে হবে আর এই হচ্ছে খাবার জায়গা এদিকে সফট ড্রিঙ্কস এর কিছু রাখা আছে এমনকি আপনার টি কফি সব কিছু এখানে রাখা আছে আপনাকে শুধু নিতে হবে আর ক্যাশিয়ারের কাছে গিয়ে আপনাকে বিল করাতে হবে খাবার ওই দিক থেকে নেওয়া হলো নিয়ে এসে এই বোলটা তৈরি হলো এই বোলটার দাম পড়লো ফলাটা নিয়ে একত্রিশ ডলার এখন এটাই হচ্ছে আমাদের যা আছে পরিমাণ তাতে আমাদের তো আছেই আরাম স্মোক ফুড চিকেন সবকিছু এখানে পর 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 সব কাউন্টারে রাখা আছে যেটা খাবেন সেটা আপনার ট্রেতে তুলুন আর সেই একই সিস্টেম আপনি ক্যাশিয়ারের কাছে গিয়ে ওজন করে খাবারের দাম নিন এমনকি এখানে আইসক্রিমও আছে একদম ফ্রেশ ফ্রুটও রাখা আছে শুধু ফ্রুট খাওয়ার ইচ্ছা থাকলে পরে সেই ফ্রুটও আপনি খেতে পারেন খাবার যেখানে আছে তার ঠিক উপরেই আমেরিকার বিভিন্ন ইতিহাস এখানে পেইন্ট করা আছে তো সুন্দরভাবে সাজানো আছে একবার দেখুন পিজা পাস্তাও রাখা আছে তবে লোক সবচেয়ে বেশি যেগুলো খাচ্ছে সেটা হচ্ছে এখানে স্পিনাচ লেটাস এই সমস্ত জিনিস জিনিসও খাওয়া পায় শেষ আমরা ওরপরে ভিজিটার সেন্টারের অন্য দিকগুলো দেখব আসলে আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে আসেনি তাই জন্য আজকে একটা এক্সপিরিয়েন্স করার জন্য ক্যাপিটাল ক্যাপিটাল ভিউলের ভেতরেই আমরা আজকে ব্রেকফাস্ট করলাম এটা একটা আমাদের স্মৃতি হয়ে থাকবে আমাদের সালাদের বোল প্রায় শেষ হয়ে এসেছে বাড়বি বাবলি আর আমরা তিনজনে মিলে শেষ করে ফেলেছি তাড়াতাড়ি খা বাড়বি আর অনেক কিছু দেখার আছে এখন দেখবো আমরা এখানে ক্যাশিয়ারকে জিজ্ঞেস করলাম পার্লিয়ামেন্টের ভেতরে শুধু ব্রেকফাস্ট নয় ব্রেকফাস্ট সকাল আটটা থেকে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত হচ্ছে ব্রেকফাস্ট টাইম সেই সময় আপনার ব্রেকফাস্ট আইটেম সব পাওয়া যাবে আর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত পাওয়া যাবে লাঞ্চ তখন আবার আরও নতুন নতুন সব মেনু বা খাবার এখানে অ্যাড হবে আইটেম বদলাতে শুরু করেছে অলরেডি বারোটা বাজে তাই জন্য এখন হোয়াইট চকলেট দিয়ে আপনার ক্যাপিটাল হিল বানানো হয়েছে সেইগুলো মেনুতে আসছে এই কেকগুলো যেগুলো আছে আপনার ব্ল্যাক ফরেস্ট তারপরে আপনার আছে হচ্ছে রেড রেড কি বলে বলে এটাকে এগুলো এতটাই স্বাদি আর এতটাই ক্যালোরি না এগুলো খেয়ে খেয়ে আমাদের মারাত্মক প্রয়োজন বেড়েছে তাই জন্য আর এখানে আর নিলাম না শুধু আপনাদের দেখাচ্ছি আমাদের খাওয়া শেষ খাওয়া শেষ হওয়ার পরে এই ডিশ এবার নিজেদের তুলে এখানে ডিশ ড্রপে গিয়ে রাখতে হবে হ্যাঁ আমরা যখন শুরু করেছিলাম খাওয়া তখন অত বেশি লোক ছিল না কিন্তু এখন প্রচুর লোক হয়ে গেছে এই হচ্ছে ড্রপ সেখানে আমাদের এটাকে রাখতে হবে তার আগে অবশ্য এগুলোকে আগে পরিষ্কার করে নিই আমরা আমাদের ডিস এখানে রেখে দিলাম এবার ওটা চলে যাচ্ছে অটোমেটিক ভেপেই সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং রিসাইক্লিং করছে খাওয়া দাওয়া হলো এবার বাইরে বেরোনো যাক এবার ক্যাপিটাল হিলের যে ভিজিটার প্লেস সমস্ত কিছু দেখা হবে পেট শান্ত মন শান্ত এবার ঘোরা হোক শুরু